কথা বলবো cosrx the six peptide skin boosting serum. This serum is very popular in Korea. It almost got viral যখন এটা লঞ্চ হয়েছিল। তাহলে এটার মূল উপাদানগুলো দেখি যে এটা কেন এই প্রোডাক্টটা Viral হয়েছিল। এটার মূল উপাদান হচ্ছে একটি নয়, দুইটি নয়, ঠিক ছয়টি রকমের পেপটাইড, সাথে আছে hyaluronic acid, niacinamide, amino acid. So বুঝতেই পারছেন কেন এটা এত Viral হয়েছিল। এই সবগুলো ইনগ্রিডিয়েন্টসই স্কিনের জন্য ম্যাজিকের মতো কাজ করে। এখন আমি বটলটা শেক করব এটা লিকুইড টেক্সচারটা আপনাদেরকে বোঝানোর জন্য। দেখতেই পাচ্ছেন ভিতরে ফেনা ফেনা হয়ে গেছে। অরিজিনাল cosrx সিক্স পেপটাইডটা শেক করলে ভিতরে এভাবে ফেনা ফেনা হবে। এভাবে বুঝতে পারবেন যে এটা একটা অরিজিনাল serum. এটার ক্যাপটা আমি ওপেন করে আপনাকে এটার পাম্পটা দেখাচ্ছি। অরিজিনালটার পাম্পটা ঠিক এমন হবে দেখতে। চলুন এবার এটা লিকুইড টেক্সচারটা আপনাদেরকে বুঝাই। আমি আমার হাতের উপরে কয়েকটা পাম্প দিয়েছি। এটা খুবই অল্প পরিমাণে লাগে এবং এটা একটা ওয়াটারি টেক্সচারের, ভেরি লাইট ওয়েট অ্যান্ড খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। এটা এনি কাইন্ড অফ স্কিনে স্যুট করবে, নো ম্যাটার আপনার কী টাইপ অফ স্কিন, বাট এটা ইজিলি আপনার স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে। এটা খুবই লাইট ওয়েট, খুবই ওয়াটারি, আপনি দেখতেই পাচ্ছেন এটা হাতে ইজিলি গ্লাইড হয়ে যাচ্ছে এবং এটা নন স্টিকি এবং বোঝাই যায় না যে কিছু ইউজ করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন যে এটা একদম অ্যাবজর্ব হয়ে গেছে এবং একটা কেমন স্মুথনেস দেখাচ্ছে। এটা আমার স্কিন, আমি এটা ওয়ান মান্থের উপরে ইউজ করছি রিলিজিয়াসলি টু টাইমস অ্যান্ড আপনি দেখতেই পাচ্ছেন স্কিনে কেমন একটা সফটনেস, একটা গ্লো, একটা ইভেন টোন একটা ব্যাপার চলে এসেছে এবং আমি এটা ব্যবহারে খুবই সন্তুষ্ট। এটা আমি সবথেকে বেশি হ্যাপি হয়েছি এটার হাইড্রেশন নিয়ে। এটা আমি ইউজ করার পরে আমি খুবই হাইড্রেটেড ফিল করি এবং স্কিনটাকে খুব স্মুথ এবং সফট লাগে, ব্রাইট লাগে। cosrx এই বটলটির গায়ে লেখা আছে even skin tone, hydrating, firmness and smooth, pore and sebum care, improve skin texture. তার মানে এখানে লেখাই আছে এটা একই সাথে কতগুলো কাজ করতে পারে। আসলে এই জন্যই এটার নাম স্কিন বুস্টার serum এবং আমি এটা এগ্রি করি। এটা ছয় রকম পেপটাইডের কারণে কোলাজিন বুস্টিংয়ের মাধ্যমে স্কিনটাকে প্লাম্পি এবং ব্রাইট করে, স্কিনে ফাইন লাইন্স থাকলে তা দূর করবে, ব্ল্যামিশ থাকলে দূর করবে এবং কোনো কিছু ইউজের পর আপনার স্কিন অনেক সেন্সিটিভ হয়ে গেছে, রেডনেস চলে এসেছে, ওইটাকেও দূর করবে। সো ও মাই গড, এটা বুঝতেই পারতেছেন এটা একই সাথে কতগুলা কাজ করে।
এই প্রোডাক্টটি দেড়শো এমএল এর একটি প্রোডাক্ট, সো এটা ইজিলি আপনার ওয়ান ইয়ার চলে যাবে। নামটা serum হলেও এটা কিন্তু আপনাকে ক্লিনজারের পরপর ইউজ করতে হবে এবং এটাকে আপনি অ্যাজ আ টোনার অথবা অ্যাজ আ এসেন্স ইউজ করতে পারেন এবং এরপরে আপনি যে কোনো serum ইউজ করতে পারবেন। এরপরে আপনার রেগুলার skin care routine আপনি ফলো করতে পারবেন। এবং এটা সবথেকে প্রাইম যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে আপনি এনি কাইন্ড অফ ইনগ্রিডিয়েন্টের সাথে আপনি এটাকে অ্যাড করতে পারবেন। ভিটামিন সি হোক, নিয়াসিনামাইড হোক, রেটিনল হোক, hyaluronic acid বা এছাড়া আপনি যে ধরনের স্কিন কেয়ার ইনগ্রিডিয়েন্ট ইউজ করেন আপনি যে কোনোটার সাথে এটা ইজিলি অ্যাড হয়ে যাবে। ম্যাজিক, তাই না? সো I hope আপনারা এটা বাই করবেন এবং ব্যবহার করে আমাকে জানাবেন। আর এটা সম্বন্ধে কোনো ধরনের কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সিরামটির প্রাইস পনেরোশো টাকার আশেপাশে হতে পারে। I hope you like my videos, so please please subscribe to my channel. It's a new channel, so it will help me to grow. So please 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 like, comment and subscribe and click the bell icon for more update. So আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।